তো ফ্রেন্ড, মনে আছে আপনাদের আমি সেই বোগেনভিলিয়ার কাগজ ফুলের ডাল ফাল কেটে পুরো একটা বস্তার মধ্যে ঢুকিয়ে রেখেছিলাম অনেক দিন আগে। তো ঠিক কত মাস আগে ঠিক মনে নেই, আমার ভিডিও অলরেডি পোস্ট করা হয়েছে, লং ভিডিওটা আমি I think দিয়েছিলাম যে সমস্ত ছাদ ঝাঁটানোর ওয়েস্টগুলো আমি একটা বস্তার মধ্যে সবসময় ভরে রাখি। অলরেডি আমার যে বস্তাটার মধ্যে ভরা ছিল সেটা অলরেডি ছিঁড়ে গেছে। তো তারপরে দেখুন এখনও কিছু ডিকম্পোস্ট হয়নি, বাট কত সুন্দর যে মাটি তৈরি হয়েছে কি বলবো, এই দেখুন। আর এইদিকে আবারও কিছু ছাদ ঝাঁটিয়ে শুকনো পাতা ফাতা রেখেছি, এগুলোকে বস্তার মধ্যে ভরে দেবো। তো এইভাবেই কিন্তু আমি মাটি কিন্তু তৈরি করি। আমি মাটি খুব একটা পাই না, তো ছাদ ঝাঁটানোর যে সমস্ত ওয়েস্টগুলো এভাবেই ভর্তি করে রাখি একটা বস্তার মধ্যে। তারপরে অনেকদিন ফেলে রাখার পরে এভাবে মাটি হয়ে যায়, তারপরেই আমি কিন্তু দিই। আজকে তবে আসি, বাই।